আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো স্ক্যাবিস সমস্যা নিয়ে বা খোসপাঁচড়া। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বেশি কমন যে স্কিন ডিজিজটি পাচ্ছি আমরা, সেই রোগটির নাম হচ্ছে স্ক্যাবিস বা খোসপাঁচড়া। আজকে আমার সাথে যারা আছেন তারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগছিলেন এবং ওনাদের ফ্যামিলির সবাই এফেক্টেড হয়ে গিয়েছিল এবং দীর্ঘদিন ধরেই ওনারা এই সমস্যা নিয়ে ভুগছিলেন। আলহামদুলিল্লাহ চিকিৎসার পর এখন ওনারা সম্পূর্ণরূপেই ভালো আছেন। প্রিয় দর্শক, রোগটি সম্পর্কে আমি বিস্তারিত বলবো, আগে শুনবো ওনাদের মুখ থেকে। কেমন আছেন?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের যখন সমস্যা নিয়ে এসেছিলেন, কি সমস্যা নিয়ে এসেছেন?
যখন সমস্যা ছিল তখন চুলকানির সমস্যা, এগুলো অনেক দিন ধরে চুলকানি, অনেক চুলকানি, অনেক অনেক।
কেমন চুলকানো ছিল? কখন চুলকাতো বেশি?
রাতে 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 বেশি চুলকাতো, সারাদিন।
রাতে বেশি। এবং বেশি হতো কোথায়? আঙ্গুলের চিপায়।
হ্যাঁ, আঙ্গুলের চিপা, হ্যাঁ আঙ্গুলের চিপা, হাতের তলকা, পায়ের তলকা, হ্যাঁ হাতের তালু পায়ের তালু, হ্যাঁ অনেক খারাপ ছিল।
এবং বাচ্চাদেরও এফেক্টেড হয়ে গিয়েছিল। বাচ্চাদের হাতের তালু পায়ের তালুতে হয়ে গিয়েছিল। বাচ্চাদের অবস্থাটা কেমন ছিল? অনেক খারাপ অবস্থা ছিল।
হ্যাঁ
এবং হচ্ছে এই সমস্যাটা কতদিন ধরে ভুগছিলেন আপনারা?
এই যে 7 থেকে 8 মাস।
7-8 মাস ধরে ভুগছিলেন। এবং এখানে আসার পর চিকিৎসার পর এখন কেমন আছেন?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন কোনো চুলকানো নেই তো? রাতে ঘুমাতে পারছেন তো এখন?
না, চুলকানো নাই এখন। হ্যাঁ, ঘুমাতে পারছি।
পূর্বে তো একেবারে ঘুমাতেই পারতেন না, এত চুলকাতো।
না না, এত চুলকাতো।
এবং কি করেছেন আপনি, কিভাবে মেনটেন করেছেন?
এই যে ডেলির কাপড় ডেলি গরম পানি দিয়ে ধুয়েছি, তারপরে হ্যাঁ সব একই সাথে ধুয়েছি, সবাই ধুয়েছি।
এবং ঘরের সব একই সাথে ধুয়েছেন? এবং হচ্ছে বাচ্চাকে আপনি মাদ্রাসা থেকে ছুটি নিয়ে এসেছিলেন,
হ্যাঁ, মাদ্রাসা থেকে ছুটি নিয়ে এসেছি 1 মাসের জন্য। 1 মাস কি 2 মাস হয়ে গেছে।
মানে হ্যাঁ, আমাদের এখানে যখন এসেছেন এবং চিকিৎসার শুরু করার পরপরই তো এই নিয়মগুলো মানার পরে তো কমে গিয়েছে।
ঈদের পরে একবারে দেবো। হ্যাঁ, পুরোপুরি ভালো হইলে। হ্যাঁ হ্যাঁ, নিয়মগুলো মানার পরে কমে গেছে, 2-3 দিনের ভিতরে ফলাফল পেয়ে গেছি। তারপরও চলতেছে, এখনো চলতেছে, এখন আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ মেনটেন করে যাচ্ছেন, এখন আর সেরকম চুলকানি। এবং ছোট বাচ্চাটির কি অবস্থা এখন?
হ্যাঁ, না এখন আর চুলকায় না, এখন ভালো আছে আলহামদুলিল্লাহ।
সে কি অবস্থা ছিল ওর?
হ্যাঁ, অনেক ইয়া খারাপ ছিল, হ্যাঁ অনেক, পাগুলা অনেক ইয়া ছিল, পায়ের হ্যাঁ একবারে খারাপ হয়ে গেছে।
ওর অনেক খারাপ অবস্থা ছিল, একেবারে ইনফেক্টেড অবস্থা হয়ে গিয়েছে, মনে পচে গিয়েছে, এত খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, শুনছিলেন ওনাদের ফিডব্যাকের কথা। এই মুহূর্তে ওনারা ভালো আছেন। এই স্ক্যাবিস সমস্যার ক্ষেত্রে আপনাকে পরিবারের সবাই চিকিৎসা করতে হবে। কি চিকিৎসা করতে হবে? তা হচ্ছে পারমেথ্রিন 5%। পারমেথ্রিন 5% নামে যে লোশনটি পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডের নামে বিভিন্ন নামে পাওয়া যায়, এই লোশনটি আপনাদের পরিবারের সবাই ব্যবহার করতে হবে। লোশনটি ব্যবহারের পর 8 থেকে 12 ঘন্টা আপনার শরীরে রাখতে হবে। এবং যদি আপনি একজন চিকিৎসা নেন তাহলে হবে না, পরিবারের সবাই চিকিৎসা করতে হবে। এবং ব্যবহারের সব কাপড় গরম পানি দিয়ে ধুয়ে দিতে হবে, যেমনটা তিনি মেনটেন করেছেন। কিন্তু 7-8 মাস ধরে ওনাদের এ রোগটা যাচ্ছিল না, কারণ সেভাবে মেনটেন হচ্ছিল না। এখন আলহামদুলিল্লাহ ওনার একেবারেই কন্ট্রোল হয়ে গিয়েছে। এবং প্রয়োজনে মুখে খাওয়ার ওষুধ খাওয়াতে হতে পারে, এবং হচ্ছে যদি বেশি ইনফেকশন হয়ে যায় অ্যান্টিবায়োটিকেরও প্রয়োজন হতে পারে। এবং বাচ্চাদের যদি সঠিকভাবে চিকিৎসা না হয় তাহলে বাচ্চাদের কিডনি পর্যন্ত এফেক্টেড করতে পারে এই স্ক্যাবিস রোগটি। যদি এই ধরনের সমস্যা ভুগে থাকেন অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে যাবেন। কিন্তু প্রাথমিকভাবে যদি আপনার এই ধরনের সমস্যা হয়, অবশ্যই প্রথমেই আপনারা যাতে রোগটা না ছড়ায় সেজন্য পারমেথ্রিন 5% এনেই আসলে ব্যবহার করা শুরু করে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।